ইরানের প্রতিটি পদক্ষেপ যেন এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস দিচ্ছে, যে ঝড় ধেয়ে আসছে দখলদার অবৈধ রাষ্ট্র ইসরায়েলের দিকে। প্রশ্নটা এখন আর যদি বা কিন্তু দিয়ে নয়, বরং প্রশ্নটা হলো কবে, ঠিক কোন মুহূর্তে গর্জে উঠবে ইরানের সেই প্রতিশ্রুত প্রতিশোধের আগুন। কারণ সব ধারণা আর হিসেব নিকেশকে ভুল প্রমাণ করে কল্পনার চেয়েও অনেক দ্রুত এগিয়ে আসছে ইরানের সেই বিধ্বংসী অপারেশন, যার নাম ট্রু প্রমিস 4। জুন ও জুলাই মাসের সেই ভয়াল স্মৃতি এখনও ইরানের আকাশে বাতাসে ভাসছে, যখন জায়নবাদী হায়েনাদের কাপুরুষোচিত বিমান হামলায় Shahid হয়েছিলেন ইরানের শ্রেষ্ঠ সন্তান, মেধাবী বিজ্ঞানী, নিরীহ বেসামরিক মানুষ এবং দেশের সুরক্ষায় নিয়োজিত সিনিয়র কর্মকর্তারা।
Breaking news in the Middle East and now escalating fears of an all-out war.
সেদিন তাদের পবিত্র রক্তের শপথ নিয়ে যখন পুরো iran একত্রিত হয়েছিল, তখনই বোঝা গিয়েছিল এই আপাত শান্ত পরিস্থিতি আসলে একটি আগ্নেয়গিরির নীরবতা, যার বিস্ফোরণ কেবল সময়ের অপেক্ষা। কিন্তু এই ভয়ঙ্কর নাটকের মূল চিত্রনাট্য লেখা হয়েছিল ওয়াশিংটনে। মাত্র ৮ দিন আগে বিশ্বমোড়ল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক আকস্মিক সিদ্ধান্তে বরখাস্ত করেন তার নিজেরই প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি ক্রুজকে। তার অপরাধ তিনি সত্য বলেছিলেন, এমন এক সত্য যা হোয়াইট হাউজে সাজানো মিথ্যার প্রাসাদকে নাড়িয়ে দিয়েছিল। ট্রাম্প প্রশাসন এবং তাদের অবৈধ দোসর শিশু হত্যাকারী ইসরায়েল দুজনেই ঢাকঢোল পিটিয়ে বিশ্বজুড়ে প্রচার করছিল যে তাদের সম্মিলিত বিমান হামলায় ইরানের পারমাণবিক প্রকল্প চিরতরে ধ্বংস হয়ে গেছে। কিন্তু জেনারেল ক্রুজের পেশ করা গোপন প্রতিবেদন বলছিল সম্পূর্ণ ভিন্ন কথা। তার গোয়েন্দা তথ্য দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছিল, এই হামলা ইরানের পারমাণবিক প্রকল্পকে বছরের পর বছর নয়, বরং মাত্র কয়েক মাসের জন্য পিছিয়ে দিতে পেরেছে। কারণ iran অনেক আগেই তাদের সবচেয়ে মূল্যবান এবং সংবেদনশীল উপকরণগুলো মাটির অনেক গভীরে দুর্ভেদ্য বাংকারে সরিয়ে নিতে সক্ষম হয়েছিল। তাদের ভূগর্ভস্থ টানেলের সেই গোলক ধাঁধা রয়ে গেছে সম্পূর্ণ অক্ষত। অর্থাৎ সত্য বলার নির্মম পুরস্কার হিসেবে জেনারেল ক্রুজকে তার পদ হারাতে হল। এর মাধ্যমে ওয়াশিংটন থেকে তেহরানের কাছে একটি শীতল এবং স্পষ্ট বার্তা পৌঁছে গেল। বার্তাটি হল, হোয়াইট হাউস এখন আর সত্য শুনতে চায় না, তারা চায় কেবল অন্ধ আনুগত্য, যে আনুগত্য একটি সর্বগ্রাসী যুদ্ধের দিকে পৃথিবীকে ঠেলে দিতে প্রস্তুত। এই বার্তা তেহরান কেবল শোনেয়নি, হৃদয়ে গেঁথে নিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Khamenei ঘোষণা করেছেন, আমরা আর প্রতিহত হব না, যার অর্থ হল এখন থেকে আর মার খেয়ে জবাবের জন্য অপেক্ষা করা হবে না। ইরানের শীর্ষ সেনা কমান্ডাররা এখন খোলাখুলি বলছেন, এবার যদি যুদ্ধ বাধে তবে প্রথম মিনিট থেকেই দখলদার ইসরায়েলের প্রতিটি ইঞ্চি ভূমিতে আছড়ে পড়বে ক্ষেপণাস্ত্রের ভয়াল আগুন।
ইরানের এই কৌশলগত পরিবর্তন ডিফেন্স থেকে অফেন্স গোটা পরিস্থিতিকে এক ভয়ঙ্কর প্রান্তিকের দিকে নিয়ে গেছে। আর অপেক্ষা নয়, প্রতিপক্ষের আঘাত হজম করে প্রতিশোধ নয়, বরং অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে আঘাত হানতে হবে সবার আগে। এই নির্মম বাস্তবতা ইরানকে ঠেলে দিচ্ছে এক অবশ্যম্ভাবী প্রি-এমটিভ স্ট্রাইকের দিকে। আর এই আগাম আঘাতেরই সাংকেতিক নাম হতে পারে অপারেশন ট্রু প্রমিস 4। এরই মধ্যে iran বিশ্বকে দেখিয়ে দিয়েছে তাদের তুনিরের সবচেয়ে বিধ্বংসী তীর। সাম্প্রতিক এক পরীক্ষায় তারা সামনে এনেছে akhir al zaman নামক এক প্রলয়ঙ্কারী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। দাবি করা হচ্ছে এই ক্ষেপণাস্ত্রটি একই সাথে একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম এবং শব্দের চেয়ে 12 গুণ বেশি গতিতে, অর্থাৎ ঘন্টায় মাক 12 গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। যদি এই দাবি সত্যি হয়, তবে দখলদার ইসরায়েলের তথাকথিত আয়রন ডোম কিংবা মার্কিন প্যাট্রিয়ট সিস্টেমের জন্য এটি হবে এক মূর্তিমান দুঃস্বপ্ন, যা ঠেকানোর কোনো প্রযুক্তি তাদের হাতে নেই। বিমান হামলার মাত্র কয়েক সপ্তাহের মাথায় এমন একটি অত্যাধুনিক অস্ত্রের সফল পরীক্ষা ইরানের সামরিক শিল্পের অবিশ্বাস্য ঘুরে দাঁড়ানোর ক্ষমতা এবং দ্রুত অভিযানের এক জীবন্ত প্রমাণ। কিন্তু ইরানের আত্মবিশ্বাসের একমাত্র উৎস শুধু তাদের নিজস্ব অস্ত্রভাণ্ডার নয়, তাদের ছায়া হয়ে পাশে এসে দাঁড়িয়েছে বিশ্বের দুই মহাশক্তিধর রাষ্ট্র চীন এবং রাশিয়া। চীন প্রকাশ্যে ইরানকে অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম বা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করছে, যা ইরানের আকাশকে আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত ও দুর্ভেদ্য করে তুলেছে। অন্যদিকে রাশিয়া দিচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্যাটেলাইট ও গোয়েন্দা সহায়তা। এর ফলে এখন যে কোনো মার্কিন ইসরায়েলি আক্রমণ কেবল ইরানের উপর আক্রমণ থাকবে না, তা সরাসরি বিশ্ব রাজনীতির বড় শক্তিগুলোর এক ভয়ঙ্কর দাবার চাল হয়ে উঠবে। এই উত্তেজনার মধ্যেই ইউরোপে তিন মোড়ল ব্রিটেন, জার্মানি আর ফ্রান্স নতুন করে আগুনে ঘি ঢেলেছে। তারা ঘোষণা করেছে, আগামী ৩০ দিনের মধ্যে ইরানের উপর নতুন করে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তাদের যুক্তি হল, iran নাকি বোমা হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো বিশ্ব থেকে আড়াল করতে চাইছে। কিন্তু এই ঘোষণা আদতে ইরানকে সংযত করার বদলে আরও বেশি আগ্রাসী হতে উস্কানি দিচ্ছে। কারণ তেহরান ভালোভাবেই বুঝতে পারছে, তারা যাই করুক না কেন তাদের উপর পশ্চিমা শাস্তি নেমে আসবেই। যদি শাস্তি পাওয়াই নিয়তি হয়, তবে আর সংযম দেখিয়ে লাভ কি? অনেক নিরাপত্তা পর্যবেক্ষক মনে করছেন, এই ৩০ দিনের সময়সীমা আসলে ইরানের জন্য কোনো সতর্কবার্তা নয়, বরং এটি ইরানের আঘাত হানার জন্য চূড়ান্ত কাউন্টডাউন।
অন্যদিকে আমেরিকার ভেতরেও প্রেসিডেন্ট ট্রাম্প মারাত্মক চাপের মধ্যে আছেন। একের পর এক কেলেঙ্কারির নথি ফাঁসের সম্ভাবনায় তার রাজনৈতিক ভবিষ্যৎ টালমাটাল। আর যখনই কোনো মার্কিন প্রেসিডেন্ট দেশের ভেতরে কোণঠাসা হয়েছেন, তখনই তিনি জনগণের দৃষ্টি ঘোরাতে বিদেশের মাটিতে একটি যুদ্ধ বাঁধানোর চেষ্টা করেছেন। জেনারেল ক্রুজকে বরখাস্ত করে ট্রাম্প এখন সেই পথেই হাঁটছেন, যেখান থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই। চীনের মতো একটি অর্থনৈতিক শক্তি যেভাবে প্রকাশ্যে পশ্চিমাদের বুড়ো আঙুল দেখিয়ে ইরানের পাশে দাঁড়িয়েছে, তা এক কথায় অভূতপূর্ব। যখন আন্তর্জাতিক ব্যাংকিং ব্যবস্থায় তেহরানের ওপর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব কঠোর নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছে, তখন বেইজিং তার বন্ধুকে সাহায্য করতে এক ভিন্ন পথ বেছে নিয়েছে। চীন সম্প্রতি ইরানে প্রায় ৭০ মিলিয়ন মার্কিন ডলার মূল্যের একটি বিশাল বিনিয়োগ করেছে, যা দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। আর এতেই কপালে চিন্তার ভাঁজ পড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। বিশেষ করে ইরানের জ্বালানি তেল বাণিজ্যকে কেন্দ্র করে মার্কিন প্রশাসন যে নিষেধাজ্ঞা দিয়েছিল তা অকার্যকর করে দিয়েছে চীন। শ্যাডো ফ্লিট বা ছায়া নৌবহরের মাধ্যমে তেহরান থেকে চীন গোপনে তেল কিনছে, এই অভিযোগে দুই দেশের তেলবাহী জাহাজের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল ওয়াশিংটন। কিন্তু চীন আর iran হাতে কলমে প্রমাণ করে দিয়েছে মার্কিন ডলারই বাণিজ্য চালিয়ে যাওয়ার একমাত্র উপায় নয়। তারা এমন এক পদ্ধতি চালু করেছে যার মাধ্যমে খুব সহজেই মার্কিন ডলারকে পাশ কাটিয়ে দ্বিপাক্ষিক বাণিজ্য চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে। এরই ধারাবাহিকতায় মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদমাধ্যম মেহের নিউজ এজেন্সি এক প্রতিবেদনে জানায়, ইরানের বুশেহর প্রদেশের একটি ২০০ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন সৌরবিদ্যুৎ প্রকল্পে চীন ৭০ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে। এই প্রকল্পটি শুধু ইরানের নবায়নযোগ্য জ্বালানি খাতের জন্যই মাইল ফলক নয়, এটি দুই দেশের বন্ধুত্বের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে আরও গভীর এক সামরিক সমীকরণ। ইরানের সাথে চীনের একটি ২৫ বছর মেয়াদী প্রতিরক্ষা চুক্তিও রয়েছে, যার মূল ভিত্তি হল iran তার জ্বালানি তেল বেইজিংকে সরবরাহ করবে এবং তার বিনিময়ে চীন থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির অতি প্রয়োজনীয় প্রযুক্তি ও রসদ কিনবে তেহরান, যার মাধ্যমে প্রতিরক্ষা খাতেও মধ্যপ্রাচ্যে প্রতিনিয়ত অপ্রতিরোধ্য হয়ে উঠছে iran. একদিকে আমেরিকার সত্যকে গলা টিপে হত্যা করা এবং যুদ্ধের জন্য উন্মুখ এক প্রশাসন, অন্যদিকে আগে আঘাত হানার নীতি গ্রহণ করা এক প্রতিশোধকামী iran. তাদের হাতে রয়েছে ঠেকানোর অযোগ্য akhir al zaman ক্ষেপণাস্ত্র। পেছনে পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে চীন আর রাশিয়ার মতো মহাশক্তি। আর ইউরোপে দেওয়া ৩০ দিনের কাউন্টডাউন যেন সেই অগ্নিগর্ভ পরিস্থিতিতে চূড়ান্ত স্ফুলিঙ্গের কাজ করছে।
এই শান্ত অবস্থা আসলে এক ভয়ঙ্কর যুদ্ধবিরতির ছায়া মাত্র। ইরানের পারমাণবিক প্রকল্প থামেনি, ক্ষেপণাস্ত্র উন্নয়ন থেমে নেই, তা আরও দ্রুতগতিতে চলছে। আর মার্কিন প্রশাসনও বাস্তবতার বদলে রাজনীতির নোংরা খেলা খেলছে। জেনারেল ক্রুজের বিদায় আসলে ছিল চূড়ান্ত সতর্ক সংকেত। বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে যখন নীতি নির্ধারণ করা হয়, তখন তার একমাত্র পরিণতি হয় বিপর্যয়। তাহলে iran কি শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে আরেক দফা কাপুরুষোচিত হামলার জন্য, নাকি তার আগেই হানবে সেই বিষাক্ত ছোবল যা মধ্যপ্রাচ্যের বুক থেকে উপড়ে ফেলবে ইসরায়েল নামক বিস্ফোরাটিকে? সময় ফুরিয়ে আসছে, আর ধারণার চেয়েও দ্রুত ধেয়ে আসছে ইরানের ট্রু প্রমিস 4।